2026-এর ভোট আসতে দেরি আছে এখনও প্রায় এক বছর, অথচ ভোট যেন কড়া নাড়ছে। বঙ্গের বিভিন্ন জায়গায় চিত্র এমনটাই, বসিরহাট তার ব্যতিক্রম নয়। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নয়া জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন বরহানুল মুকাদ্দিম লিটন। আর জেলা সভাপতি নির্বাচিত হতেই সাংগঠনিক ক্ষেত্র মজবুত করতে দফায় দফায় কর্মী বৈঠক সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে নয়া জেলা সভাপতি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানার বামনপুকুর এবং চৈতল এলাকায় দুটি পৃথক মেগা কর্মী বৈঠক করলেন তৃণমূলের নয়া জেলা সভাপতি। লক্ষ্য 26শে বিধানসভা, নেতাকর্মীদের দলের নিয়মকানুন মেনে চলারও নির্দেশ দেন নয়া জেলা সভাপতি। পৃথক দুটি কর্মী সভায় উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বরহানুল মুকাদ্দিম লিটন, জেলা চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, মিনাখা বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখা 1 ও 2-এর ব্লক সভাপতি আয়ুব হোসেন গাজী এবং তাজউদ্দিন মোল্লা সহ তৃণমূলের একাধিক নেতাকর্মীরা। সব মিলিয়ে বেজেই যেন উঠেছে ভোটের দামামা।
কর্মী বৈঠকে আমাদের একটি বার্তা, 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলার মাটিতে আমাদেরকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে এবং এই লড়াইয়ের যিনি সেনাপতি, সেনাপতির নাম হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে দিক নির্দেশিকা দেবেন, 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা সেই মতো এগিয়ে বাংলার মাটিতে অন্যান্য বিধানসভার মতো মিনাখা বিধানসভাতেও জয়ের যে মার্জিন সেটাকে আরও বৃদ্ধি করে। অ্যাকচুয়ালি আস্তে ছাড়ো এবং বিধানসভাতে আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। দেখুন, লজিক্যালি বলি, তৃণমূল কংগ্রেস এখন অনেক বড় পরিবার, তো একটা পরিবারের মানুষের সংখ্যা বেড়েছে। বাড়িতেও এটা হয়ে থাকে, একটা পরিবারে যদি চারটে ছেলে থাকে, দুই ছেলে একরকম মতামত পথ রাখেন, আর দুই ছেলে ন্যাচারালি আমাদের এখানে অনেক পরিবারের একসাথে আমরা একত্রিত হয়েছি, আমাদের মধ্যে একটু মতনৈক্য আছে, গোষ্ঠীদ্বন্দ্ব কোথাও তো নেই। এবং নতুন দুজনকেই আমাদেরকে লাগবে। তৃণমূল কংগ্রেস মানুষের সাথে 365 দিনই লড়াই করে। দেখুন, বিনাখা বিধানসভাতে বৃষ্টি হচ্ছে, আইব দ্বারা কর্মী সভা করছেন, মৃত্যুন দ্বারা কর্মী সভা করছেন, কালাম দ্বারা কর্মী সভা করছেন। বাইরে অন্য কোথাও রাজনৈতিক দলের কোনো ফ্ল্যাগ পোস্ট বা কোনো পতাকা আছে? তো মানুষ তো আমাদের সাথেই থাকবে।
Bureau report, Nobel Bangla.